মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র জশ্ন জুলুস আমরা সম্পন্ন করলাম। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত সুধীজন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে সমুন্নত রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুস আমরা করলাম। এর মানে আমরা যতগুলো কদম, যতটুকু আমরা আজকে সফর করলাম, প্রত্যেকটি কদম, প্রত্যেকটি রাস্তা আমাদের জন্য হাসর ময়দানে সাক্ষী হয়ে থাকবে। আজকে দুনিয়ার কোনো মানুষের খুশির জন্য নয়, শুধুমাত্র আজকে আমাদের এই জুলুস হয়েছে আল্লাহর হাবিব সরকার দো আলমের ভালোবাসায়। কথা বলুন ঠিক কিনা? আর আল্লাহর হাবিবের ভালোবাসায় যেহেতু হয়েছে, আল্লাহর হাবিব সরকার দো আলমের ভালোবাসায় যদি কোনো মানুষ তিল পরিমাণ রসুলকে ভালোবাসে, তিল পরিমাণ মহব্বত করে, আল্লাহ পাক তার প্রতিদান দান করেন। এবং তার সাথে সাথে আল্লাহর হাবিব সরকার দো আলমের বিপক্ষে যদি কোনো ব্যক্তি কথা বলে, আল্লাহ তাবারাক তাআলা তার জন্য শাস্তির ব্যবস্থা রেখেছেন। আমরা কালামুল্লাহ শরীফ আমরা দেখতে পাই সূরা লাহাবের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ পাক তার হাবিব সরকার দো আলমের আপন চাচা হওয়া সত্ত্বেও আল্লাহর হাবিবের বিরুদ্ধে যখন চাচা হাত তুলেছে, আল্লাহ পাক বলেছে ধ্বংস হোক আবু লাহাবের ওই দুই হাত। সুতরাং আজকের এই স্লোগান থেকে, আজকের এই জুলুস থেকে এটাই প্রমাণ হয়, যদি রসুলের চাচাও হয়, যদি রসুলের নিকটতম আত্মীয় হয়, যদি পৃথিবীর শ্রেষ্ঠ আলেম হয়, আমার রসুলের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি স্লোগান দেয়, রসুলের বিরুদ্ধে যদি হাত তোলে, আল্লাহ তাবারাক তাআলা ওই হাত তিনি ধ্বংস করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? আবার এই আবু লাহাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে খুশি হয়ে তার শাহাদাত আঙ্গুল ইশারা করে তার একজন দাসীকে মুক্ত করে দেওয়ার কারণে এখনো প্রতি সোমবার ওই আবু লাহাবকে কবরের মধ্যে আযাব কমিয়ে দেওয়া হয়, ওই আঙ্গুল দিয়ে মিঠা পানি বর্ষিত করা হয়। সুতরাং আজকে আমরা যারা আল্লাহর হাবিব সরকার দু আলমের পক্ষে স্লোগান আমরা যারা দিয়েছি, ঐক্যবদ্ধভাবে নারী রিসালাতের স্লোগান যারা দিয়েছি, মনে রাখতে হবে আবু লাহাবকে যদি আল্লাহ প্রতি সোমবার জাহান্নামের আযাব থেকে নাজাত দিতে পারে রাসূলের ভালোবাসার কারণে, আজকের এই দিনের স্লোগানের কারণে আল্লাহ পাক আমাদেরকে তিনি মুক্ত করে দিবেন, নাজাত দিবেন, আমাদের পাহাড় পরিমাণ গুনাহ তিনি মাফ করবেন। এই বিশ্বাস আমাদের আছে না নাই?
সুতরাং পৃথিবীর যে প্রান্তে যেখানে আমরা থাকি না কেন, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননামূলক কোনো কথা বলা হয়, কোনো কটূক্তি করা হয়, আমরা তার তীব্র নিন্দা আমরা জানাই। বিশেষ করে আপনারা দেখেছেন মিডিয়ার মধ্যে ভারতের বোম্বাইয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করা হয়েছে। আজকে বাংলাদেশের এই বরুড়ার এই আড্ডা ইউনিয়নের এই পিলগিরি আদর্শ উচ্চ বিদ্যালয় ময়দান থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা বোম্বাইয়ের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই, নিন্দা জানাই, নিন্দা জানাই। এবং আমরা আন্তর্জাতিক মহলকে বলবো, এবং আমরা তার সাথে জাতীয় আন্তর্জাতিক ভাবে আজকে যারা নেতৃত্ব দিচ্ছেন আপনাদের প্রতি আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সাম্যের কথা বলেন, আপনারা গণতন্ত্রের কথা বলেন, আপনারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন। যদি ধর্মনিরপেক্ষতাই হয়ে থাকে তাহলে ভারতে আমার রসুলকে নিয়ে, আমার ধর্ম নেতা নিয়ে, আমার প্রিয় নবী নিয়ে এই কটূক্তির বিচার আপনারা অবশ্যই করতে হবে। আর যদি না করা হয় তাহলে তামাম পৃথিবীর মুসলিম উম্মাহ যখন জাগ্রত হবে, তাহলে রসুল দুশমনরা সেদিন এই পৃথিবী থেকে পালানোর মতো কোনো জায়গা তারা পাবে না। আজকে এই জুলুস থেকে আজকে রসুল প্রেমিকরা সে আবেদন আমরা জানাচ্ছি, বিশেষ করে ভারত সরকারকে আমরা আপনাদের কাছে আমরা জানাই, আপনাদের কাছে আপনাদের দৃষ্টি আকর্ষণ আমরা করি, আপনারা অতি দ্রুত, আমরা জানি ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ, গণতন্ত্রের একটি দেশ, আপনারা অতি দ্রুত ওই সমস্ত দুষ্কৃতী ব্যক্তিদেরকে আপনারা গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এবং তার সাথে সাথে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, বাংলাদেশে যে সমস্ত আউলিয়া কেরামের মাজারে হামলা করা হয়েছে, যে সমস্ত আউলিয়া কেরামের মাজার ভাঙ্গা হয়েছে, সেই সমস্ত আউলিয়া কেরামের মাজার কারা কারা ভেঙেছে এগুলো সুষ্ঠু তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আর যদি না হয় তাহলে এই দেশের সুন্নি জনতা যদি জেগে যায়, ওলি আল্লাহ প্রেমিকরা যদি জেগে যায়, তাই দেশের মধ্যে ওয়াহাবি, খারিজি, রাফিদি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস নামের ওই দুষ্কৃত ব্যক্তিরা এই দেশে থাকতে পারবে না, থাকতে পারবে না, থাকতে পারবে না। সুতরাং আমি আর আমার বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না, আমার অসমাপ্ত বক্তৃতা আমি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।